সবচেয়ে Alarming বিষয় যে জিনিসটা, মানে আমাদের যে ইয়াং জেনারেশন যারা দেশ চালাবে পরবর্তীতে, তাদের পঞ্চান্ন পার্সেন্টই চলে যেতে চায়। অর্থনৈতিক মুক্তির কোনো আশা নাই। অসুস্থ হয়ে হাসপাতালে যদি ভর্তি হয়, সারা জীবনের সেভিংসের টাকা ওই দুই চার পাঁচ দিন আইসিইউতে থাকলেই শেষ, রাস্তায় মুতের গন্ধ। সেই দেশ কিভাবে সকল দেশের রানী হয়? এত কষ্ট করে পড়ালেখা করলাম, এখন যে আট দশ হাজার বিশ হাজার পনেরো হাজার টাকা এই দিয়ে তো চলা যায় না, তাই না? এর উপর আবার বিয়া শাদির প্রেশার আছে, গার্লফ্রেন্ড আছে যাদের, এদের অবস্থা তো চাঙ্গে। বছর মাথা পিছু আয় বাড়ছে, মাথার পিছে দিয়ে আয় বাড়তেছে, আমরা দেখি না। হোক গরিব মধ্যবিত্ত ধনী, Regardless of class, working class, middle class, upper class, সবাই bangladesh ছাড়তে চায় কেন? তিন গ্রুপের bangladesh ছাড়ার কারণ অবশ্যই ভিন্ন। ওয়ার্কিং ক্লাস বা যারা আনস্কিল, তারা লেবার বিষয়ে মিডল ইস্ট অথবা ইউরোপের কিছু কান্ট্রিতে চলে যায় কিছু টাকা কামানোর জন্য, সচ্ছল একটা জীবনের জন্য। দেশে বাপ মা ভাই বোন বউ বাচ্চাদের জন্য টাকা পয়সা পাঠানোর জন্য এরা চলে যায়। এদের জন্য দেশেও কষ্ট, বিদেশেও কষ্ট। বিদেশ তো আর এত সহজ না। মধ্যবিত্ত শ্রেণীর যারা আছেন, পড়াশোনা শেষ করেছেন দেশে, বিবিএ এমবিএ করেছেন, অনার্স মাস্টার্স শেষ করেছেন, তারাও অনেকে স্টুডেন্ট ভিসা নিয়ে চলে যেতে চাচ্ছে পিএইচডি বা মাস্টার্স প্রোগ্রামে। এই গ্রুপের মধ্যে যাদের আবার একটু কাজের অভিজ্ঞতা আছে, যেই অভিজ্ঞতার আবার বিদেশে দাম আছে, ইংলিশের একটা স্কোর আছে যাদের আইএলটিএস পিটিই বা জার্মান ল্যাঙ্গুয়েজ জানা আছে, এদের অনেকে আবার বিভিন্ন দেশে মাইগ্রেশন করে permanent residency বা পিআর নিয়ে চলে যাচ্ছেন বিভিন্ন মাইগ্রেশন প্রোগ্রামের আন্ডারে। লাস্ট যেই গ্রুপটা, রিচ পিপল বা আপার শ্রেণীর লোকজন, ওনারাও বিদেশে চলে যাচ্ছে বিলাসী জীবনের আশায়। যেই লাইফ লিভিং স্ট্যান্ডার্ডটা ওনারা দেশে মনে করেন নাই, কিন্তু উন্নত বিশ্বে আছে, ওনারা চলে যাচ্ছে দুবাই, থাইল্যান্ড, আমেরিকায়, অস্ট্রেলিয়ায়, কানাডায়। ওখানে ওনারা বাড়ি গাড়ি কিনে আরামে আছে। তার মানে দেশ বা সরকার এই তিন গ্রুপের কারোই চাহিদা বা পরবর্তী চাহিদাটা পূরণ করতে ব্যর্থ। মানুষের একটা চাহিদা পূরণের পর সে পরের ধাপে যায়, মানে আরেকটা চাহিদার জন্ম হয়। এইটাই সোশ্যাল সায়েন্স বা এটাই সায়েন্স বা নিয়ম বলতে পারেন। যার যার অবস্থান থেকে তার বর্তমান চাহিদা পূরণের পর পরবর্তী যে জীবনের লক্ষ্য, সেইটা পূরণের আশা দেশে নাই এই তিন গ্রুপের। এজন্যই ওনারা চলে যাচ্ছে সবাই। আমি যে আসলে যাওয়ার চেষ্টা করি নাই তা না, আমি দুই হাজার তেইশ সালে কানাডার স্টুডেন্ট ভিসা পাইছিলাম, তো সামহাউ পরে আর যাই নাই, বউ বাচ্চা সহই পাইছিলাম, যাই নাই একটা কারণে যাই নাই, যে একটা কারণে অনেকেই যাইতে পারে না, এটা আমি শেষে শেষে বলবো। সবচেয়ে Alarming বিষয় যে জিনিসটা, মানে আমাদের যে ইয়াং জেনারেশন যারা দেশ চালাবে পরবর্তীতে, তাদের পঞ্চান্ন পার্সেন্টই চলে যেতে চায়।